আমার নাম নীলাভ সরকার আমি আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে ওনার লেখা একটা কবিতা শোনাব কবিতাটির নাম হলো প্রশ্ন মা আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবই না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে বাদ দিপুরি চুপড়ি পরে নিয়ে শাক তুলছে পুকুর আদার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করো না উঠলো সাজের তারা মনে করো না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর